ছাব্বিশে নির্বাচনে বিজেপি নেতারা গ্রামে ভোট চাইতে এলে গ্রামের মহিলাদের ঝাঁটা নিয়ে বিজেপি নেতাদের ঝাঁটা পেটা করার নিদান দিলেন কোচবিহার জেলার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। শুধু মহিলারা নয়, এলাকার পুরুষদের বিজেপি নেতাদের কান ধরে উঠবস করানোর কথাও বললেন সাংসদ। দিনহাটা দুই ব্লকের সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে দিনহাটা বিধানসভা ভিত্তিক বিজয়া সম্মেলনীতে সংসদের এমন বক্তব্যে চাঞ্চল্য ছড়িয়েছে জেলার রাজনীতির অন্দরে। এদিকে এদিনের এই সভায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, ও যদি শিশির অধিকারীর সত্যি ছেলে হয়ে থাকে তাহলে যেন দিনহাটা এসে ভোটে দাঁড়িয়ে আমাকে হারিয়ে দেখায়। পাশাপাশি দলের গোষ্ঠীকন্দল নিয়ে নেতাকর্মীদের কড়া বার্তা দেন। তিনি বলেন, কেউ কাজিয়া ক্যাচাল করলে তাদের বসিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে একজনকে নয়, যার সাথে গন্ডগোল হবে তাকেও কোলে তুলে নেওয়া হবে না।
সেখান থেকে নামগুলা বাসি বাসি ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছে, অর্থাৎ ব কলমে বিজেপি পিছনের দরজা দিয়ে ঢুকতে চায়। তারা টার্গেট করেছে একশো আঠাশ থেকে একশো তিরিশটা বিধানসভা কেন্দ্রে যদি তিরিশ থেকে চল্লিশ হাজার ভোট এভারেজ বাদ দেওয়া যায় তাহলে পশ্চিমবঙ্গ সরকার দখল করা যাবে। এটা করে দেওয়া যাবে? করে দেওয়া যাবে না। তাই মা বোনদের কাছে, আমার দাদা ভাইদের কাছে দুই হাজার ছাব্বিশ আমাদের লড়াই, যে লড়াই ভগবান রামচন্দ্র দেবী দুর্গাকে পূজা করে বর নিয়ে রাবণকে বধ করে সীতা দেবীকে উদ্ধার করে নিয়ে আসছে, তেমনি আজকে এই বিজয় সম্মিলনীর মঞ্চে দাঁড়িয়ে প্রত্যেককে শপথ নিতে হবে দুই হাজার ছাব্বিশে এই বিধানসভা শুধু নয়, গোটা বাংলার যেখানে যেখানে বিধানসভা নির্বাচন আছে প্রত্যেকটা বিধানসভা থেকে বিজেপিকে একটা ধরাশায়ী করে বাংলা থেকে মুছে দিতে হবে। কারণ এরা বাংলা বিরোধী, বাংলা বিদ্রোহী, বাংলার শত্রু। তাই আমি অনুরোধ করব, বিজেপির নেতা এলাকায় গেলে আটকাবেন, পরিষ্কার কথা, আটকাবেন। কেন আটকাবেন? জবাব চাইবেন, একশো দিনের টাকা বন্ধ কেন? আবাস যোজনার টাকা বন্ধ কেন? এটা তো আমি বলিনি, শুভেন্দু অধিকারী বলছে তারা বন্ধ করেছে। শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ দিয়ে বলছে একশো দিনের টাকা বন্ধ করেছি, আবাস যোজনার টাকা বন্ধ করব, একবার দ্বাদশ অর্থ কমিশনের টাকাও বন্ধ করব। তাহলে তোমরা স্বীকার করছেন, বন্ধ করছেন, তাহলে টাকা বন্ধ করিয়া এলা ভোট চাওয়ার আসবেন আর আমরা তোমার খাতির করবো কি? মায়েরা মুড়িয়া ঝাঁটা নাই বারুন, বারুন নেই বারুন আছে তো, এলুয়া বারুন, খাটিয়া বারুন কয় না? প্রত্যেকের বাড়ির বারুন জমা রাখবেন, মুড়িয়া ঝাঁটা জমা রাখবেন। বিজেপির নেতার ঘর এলাকায় ঢুকলে মা বোনরা ঘেরাও করে ধরিয়া ওই মুড়িয়া ঝাঁটা মুড়িয়া বারুন দিয়া ওয়াসিল করি জবাব চাইবেন, একশো দিনের টাকা বন্ধ করছিস কেন? জবাব দিয়ে তারপর এখান থেকে যা। কি পারবেন না? কি পারবেন কি না বলেন?
আমার দাদারা, ভাইয়েরা, আপনারাও ঘেরাও করে ধরে বলবেন যে বাংলায় আবাস যোজনার টাকা বন্ধ কেন? বিজেপি জবাব দিয়ে এখান থেকে যাবি, আর জবাব না দিলে ওখান ধরে কান ধরে উঠবস করে বলবেন গ্রাম থেকে যা। ভোট চাওয়ার অধিকার বিজেপির নেই, ভোট চাওয়ার কোনো অধিকার বিজেপির নেই। কারণ তারা বাংলার মানুষের সঙ্গে বেইমানি করেছে, বাংলার মানুষের সঙ্গে শত্রুতা করেছে। এই বাংলা বিরোধী, বাংলার শত্রুকে আমরা এবার ছাব্বিশের নির্বাচনে একেবারে কবর দিয়ে একেবারে পুঁতে তাকে শেষ করে দেব। এই আহ্বানটুকু সবার কাছে রেখে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, নমস্কার, সালাম ও প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার নমস্কার।
কি অধিকারী ওটার নাম? বিজেপির শুভেন্দু অধিকারী। উমরায় বলছে যে উদয়ন গুহ হচ্ছে কাগজের বাঘ, হালুম হুলুম করে কিন্তু ভোটে হারে। ওই একবার সাতান্ন ভোটে হারলাম নিশীথ প্রামাণিকের কাছে, কিন্তু লজ্জা নাই ওর। পরের বার দুই বছর যাইতে না যাইতে এই দিনহাটা কেন্দ্রে সাতান্ন ভোটে আমি হারিয়ে উহাকে একেবারে নাকে ঘষা দিছি। আঠারো হাজার ভোটে নিশীথ প্রামাণিককে লোকসভা ভোটে হারিয়েছি। আমি সাতান্ন ভোটে হেরেছি। উপনির্বাচনে দিনহাটার মানুষ দেখিয়ে দিয়েছে, এক লক্ষ চৌষট্টি হাজার ভোটে জিতেছি, সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয়। প্রথম একজন মহারাষ্ট্রের যিনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার ভোটে জিতেছিলেন, আর আমি দ্বিতীয় এক লক্ষ চৌষট্টি। এবার এক লক্ষ করা যাবে? কি আওয়াজে নাই? করতে হবে, আমার জন্য না, প্রার্থীর জন্য না, বিজেপিকে বুঝিয়ে দেওয়ার জন্য। উদয়ন গুহ যদি কাগজের বাঘ হয়, তাহলে মনে রাখবেন ওই শুভেন্দু অধিকারী হচ্ছে কাকতাড়ুয়া। এই যে জমির মধ্যে এমন করিয়া কাকতাড়ুয়া থাকে না, কাক তাড়ানোর জন্য লাগানো হয়, পরে কাক উয়ার মাথায় বসিয়া ওই যে পটি করে। তা ওই শুভেন্দু অধিকারী হচ্ছে অমনে কাকতাড়ুয়া। উয়ার কোনো দম নাই, উয়ার কোনো ক্ষমতা নাই, কিচ্ছু করে না, শুধু একটাই কথা বলে, মমতাকে হারিয়েছি। কালকেও বলেছে মমতাকেও হারিয়েছি, উদয়ন গুহর মালিককে হারিয়েছি, এবার উদয়ন গুহকে হারাবো। আমি সাংবাদিক বন্ধুদের বলি, আপনারা জানিয়ে দিন আপনি উদয়ন গুহকে হারাবেন, এটা আমার কাছে গর্বের বিষয় যে বিরোধী দলের নেতার কাছে হারবো। কিন্তু একটা চ্যালেঞ্জ থাকলো, অন্য কাউকে না দাঁড় করিয়ে ক্ষমতা থাকে নিজে বাপের বেটা হলে নিজে আসিয়া দিনহাটায় দাঁড়ান, আমাকে হারিয়ে দিয়ে প্রমাণ করেন।
যে আপনি শিশির অধিকারের অধিকারীর সত্যিকারের বেটা, সেইটা দম থাকলে প্রমাণ করি দেন। কিন্তু তার আগে প্রত্যেকটা অঞ্চলের নেতাদের বলে দিই, হুঁশিয়ারি দিয়ে বলে দিই, কোন রকম কাজিয়া ক্যাচাল সহ্য করব না। যদি ভালো ফলাফল করতে চান তাহলে নিজেদের মধ্যে কাজিয়া ক্যাচাল বন্ধ করেন। যায় কাজিয়া ক্যাচাল করবে একজনকে না, কাজিয়া তো একজনের মধ্যে হয় না, দুইজন মিলিয়ে কাজিয়া হয়। ওই দুইজনকেই বসিয়ে দেব, একজনকে রাখবো আর একজনকে আদর করব আর একজনকে দূরে সরিয়ে দিব, তা হবে না। যারা কাজিয়া ক্যাচাল করবে তাদের দুজনকেই সরিয়ে দেব। হুঁশিয়ারি দিয়ে দিলাম, হুঁশিয়ারি দিয়ে দিলাম। মানুষের সাথে যদি ভালো ব্যবহার না করেন, মানুষের খোঁজ খবর যদি না রাখেন, খোঁজ খবর রাখার নাম করিয়া যদি এদি ওদি করেন, তাহলে তৃণমূলের দরজা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। এই কথাটাও পরিষ্কারভাবে বলি, মাথায় রাখবেন, তৃণমূলকে হারানোর ক্ষমতা বিজেপির নেই, অন্তত পক্ষে দিনহাটা মহকুমায় নেই।